কথা আছে না, যত কান্না তত হাসি, অর্থাৎ যে কাঁদায়, যে চোখ থেকে জল বার করে, সে আবার কিন্তু মুখে হাসি ফোটায়। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। আমি কিন্তু আজকে পেঁয়াজের কথা বলছি। পেঁয়াজ কাটতে বসলে প্রত্যেকের দেখবেন কম বেশি চোখ থেকে জল আসে। ঠিক সেমনই পেঁয়াজ এত উপকারী, পেঁয়াজের আমাদের শরীরে এত উপকার আছে যেটা আপনারা যদি না জেনে থাকেন, আজকে জানার পরে দেখবেন আপনাদের মুখে হাসি ফোটাবে কিন্তু এই এক টুকরো পেঁয়াজ। এই পেঁয়াজকে কিন্তু কেউ ভাতের সঙ্গে, কেউ মুড়ির সঙ্গে, অথবা কেউ রুটি খাওয়ার সময় কিন্তু এক টুকরো পেঁয়াজকে খান বা পেঁয়াজ খেতে ভালোবাসে। এটা শুধু স্বাদের জন্য নয়, অনেকে খান সেটা হচ্ছে স্বাদের জন্য, কিন্তু না, পেঁয়াজের এত উপকারী আছে আমাদের শরীরে যেটা যদি আপনি শুনে নেন আজকের থেকে, তাহলে আজকের থেকে আপনি এই পেঁয়াজের বন্ধু হয়ে যাবেন। শুধু স্বাদ নয়, স্বাদের পাশাপাশি আমাদের শরীরে হাজার রকমের উপকার করায় কিন্তু, উপকার ঘটায় কিন্তু এই পেঁয়াজ। তবে হ্যাঁ, এটা আমরা প্রত্যেকে জানি যে প্রত্যেকটা জিনিসের ভালো গুণ রয়েছে এবং তার সঙ্গে খারাপ গুণও রয়েছে। তাই ভালো গুণের সঙ্গে সঙ্গে খারাপ গুণও কিন্তু পেঁয়াজের খুব কম রয়েছে, একটা থেকে দুটো। তাই ভালো গুণগুলো শোনার পরে একেবারে শেষে কিন্তু পেঁয়াজের খারাপ গুণও রয়েছে, অর্থাৎ এত উপকারী হওয়ার সত্ত্বেও কারা এটিকে খেতে পারবেন না সেই সম্পর্কেও কিন্তু দুটো তিনটে পয়েন্ট বলা আছে। তাই সেটা কিন্তু অবশ্যই শুনবেন, তার আগে স্কিপ করে বেরিয়ে যাবেন না। তাহলে সেটা শুনলে কি হবে, আপনি পেঁয়াজ খেতে পারবেন কিনা, আপনার সেই সমস্যা রয়েছে কিনা সেটা আপনি ভালোভাবে বুঝে যাবেন, সেটা আপনি ভালোভাবে জেনে যাবেন। তো প্রথম যে পেঁয়াজের উপকারিতাটা আমি বলবো সেটা হচ্ছে মুখের দুর্গন্ধ দূর করতে খুব ভালো কাজ করে। শুধু মুখের দুর্গন্ধ না, তার সঙ্গে আপনার দাঁতের প্রবলেম, মাড়ি থেকে রক্ত পড়া, মাড়িতে ইনফেকশন হওয়া, এই সমস্ত কিন্তু যে খারাপ দিকগুলো আছে এগুলোকেও কিন্তু প্রতিরোধ করে খুব ভালোভাবে পেঁয়াজ। তাই এক টুকরো পেঁয়াজ যদি আপনি প্রতিনিয়ত বিভিন্ন খাবারের সঙ্গে খেতে পারেন, তাহলে দেখবেন আপনার মুখে যদি খুব ব্যাড স্মেল, যেটাকে আমরা ইংলিশে হ্যালিটোসিস বলে থাকি, এইরকম যদি সমস্যা হয় সেটা থেকে আপনারা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন, সেটা আপনাদের হচ্ছে না এটা বুঝতে পারবেন। এর পাশাপাশি কারোর যদি মাড়ি থেকে রক্ত পড়ে, কারোর যদি দাঁতে কোনো ইনফেকশন হয়, সেই রকম ব্যক্তি যদি প্রতিদিন যদি খাবারের সঙ্গে পেঁয়াজ খান, তাহলে দেখবেন এই সমস্যাটা থেকেও আপনারা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারছেন। তার কারণ পেঁয়াজের যে রস থাকে, আমরা যখন খাই পেঁয়াজের রস আমাদের দাঁতের সঙ্গে বা মাড়ির সঙ্গে মিশে যায়, গিয়ে সেখানকার যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে ব্যাকটেরিয়াগুলো সংক্রমণ ঘটাচ্ছে, সেই ব্যাকটেরিয়াগুলোকে কিন্তু খুব ভালোভাবে মেরে ফেলতে পারে। ফলে দাঁত ও মাড়ির বিভিন্ন সংক্রমণ হওয়ার যে আশঙ্কা, সেই আশঙ্কাটা কিন্তু কমে যায়। নেক্সট হচ্ছে আমাদের শরীরের যে খারাপ কোলেস্টেরল আছে, সেই খারাপ কোলেস্টেরলকে কমায়, আর তার পরিবর্তে যে ভালো কোলেস্টেরল আছে সেই ভালো কোলেস্টেরলের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। যার ফলে কি হয়, খারাপ কোলেস্টেরলকে কমিয়ে আমাদের শরীরকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে, আর ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে আমাদের হার্টকে সুস্থ এবং স্বাভাবিক রাখে। তাহলে বুঝতে পারছেন, পেঁয়াজ খেলে মেন আমাদের শরীরের যেটা মেন অঙ্গ হার্ট, সেটা কিন্তু ভালো থাকবে। নেক্সট যে উপকারটা করে সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারকে প্রতিরোধ করে দেয়।
বর্তমানে দেখবেন বেশিরভাগ মেয়ে ব্রেস্ট ক্যান্সারের সমস্যায় ভুগছে। শুধু ক্যান্সার না, ব্রেস্টের টিউমার, লাম্প এই সমস্ত কিন্তু তৈরি হচ্ছে। আর এই সমস্তগুলোকে কিন্তু প্রতিরোধ করতে পারে খুব ভালোভাবে এক টুকরো পেঁয়াজ। শুধু ব্রেস্ট ক্যান্সার নয়, এর পাশাপাশি ব্রেন ক্যান্সার বা কোলন ক্যান্সার, বিশেষ করে এখন বর্তমানে কিন্তু বেশিরভাগ মানুষ কোষ্ঠকাঠিন্যতে ভুগছে, কনস্টিপেশন যেটাকে আমরা ইংলিশে বলে থাকি। এই কনস্টিপেশনে দীর্ঘদিন ভোগার ফলে কিন্তু কোলন ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এই কোলন ক্যান্সারকে কিন্তু প্রতিরোধ করতে পারে কাঁচা পেঁয়াজ, যদি আপনারা বিভিন্ন খাবারের সঙ্গে খেতে পারেন। কিভাবে প্রতিরোধ করে না, পেঁয়াজের মধ্যে বিশেষ কিছু উপাদান থাকে, যে উপাদানগুলো কিন্তু যে ক্যান্সার যে কোষ আছে সেই ক্যান্সার কোষকে জন্মাতে দেয় না, অর্থাৎ নতুন করে ক্যান্সার কোষকে তৈরি হতে দেয় না, সেই কাজটাকেই বাধা দেয়। আর আপনার শরীরে যদি ক্যান্সার কোষ তৈরি না হয় তাহলে কি হবে না, আপনার শরীরে ক্যান্সার হতেই চাইবে না, আপনার ক্যান্সার হবেই না। তাই ক্যান্সার প্রতিরোধে কিন্তু পেঁয়াজ খুব ভালোভাবে কাজ করে। নেক্সট হচ্ছে যেটা মানে মানুষ বলতে পারে না, পুরুষেরা বলতে পারে না ঠিকঠাকভাবে, কিন্তু বেশিরভাগ পুরুষ এই সমস্যায় ভোগে, সেটা হচ্ছে যৌন ক্ষমতার দুর্বলতা। অর্থাৎ আপনি আপনার সহধর্মিণী বা সঙ্গিনীর সঙ্গে ঠিকঠাকভাবে মিলিত হতে পারছেন না, ঠিকঠাকভাবে সময় কাটাতে পারছেন না যতটা আপনার স্ত্রী বা আপনার সহধর্মিণী চাইছে, অর্থাৎ আপনার যৌন দুর্বলতা রয়েছে। এই রকম যে সমস্যা, এই সমস্যাটাকে কিন্তু খুব ভালোভাবে প্রতিরোধ করতে পারে এক টুকরো পেঁয়াজ। এখন প্রশ্ন হচ্ছে এই পেঁয়াজটাকে কিভাবে ব্যবহার করলে এই সমস্যাটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবে, এই সমস্যাটা আপনাদের মিটে যাবে, সেটা এবার জেনে নিন। প্রথমে হচ্ছে কাঁচা পেঁয়াজকে অনেকটা পরিমাণের বিভিন্ন উপায়ে, সেটা মিক্সচারে হোক বা অন্য কোনো উপায়ে হোক, থেতো করে রস বার করে দিন। রসটা কিন্তু একটু বেশি পরিমাণে হতে হবে। তার সঙ্গে কালো বিউলির ডাল যেটা আছে, কালো বিউলির ডালটাকে নিয়ে সেই ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিন, গুঁড়ো করে নিন, গুঁড়ো করে নিয়ে পেঁয়াজের যে রসটা আপনি তৈরি করেছেন সেই রসের মধ্যে দিয়ে দিন। এরকম অবস্থায় সাত দিন রেখে দিন। সাত দিন রেখে দেওয়ার পরে ওই যে পেঁয়াজের রস এবং ডালের গুঁড়োর যে একটা ব্লেন্ড তৈরি হবে, একটা মণ্ড তৈরি হবে, সেটাকে ছোট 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 গোল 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 করে একটু রোদে শুকিয়ে নিন। তারপরে দিনে দু থেকে তিনবার করে ওইটাকে খেতে শুরু করুন। দেখবেন আপনি দু থেকে তিন সপ্তাহ করুন, আপনার এই যে যৌন ক্ষমতা এটা কিন্তু ধীরে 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 কমে যেতে শুরু করবে। আপনার যে সমস্যা, সেই সমস্যাটা কিন্তু একেবারে দূর হয়ে যাবে।
এবং মিলনের যে সময়সীমা, সেই সময়সীমাটাও কিন্তু দেখবেন আস্তে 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 বেড়ে যেতে শুরু করেছে। এছাড়া যাদের শরীরের কাম বা উত্তেজনা কম থাকবে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করবে। তাই এই উপায়টা কিন্তু খুব সহজ উপায় অবলম্বন করার চেষ্টা করবে। তো এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, বিভিন্ন রোগ নিয়ে পেঁয়াজের যে উপকারিতা সেটা নিয়ে আলোচনা করবো, যেমন চুল পড়া বন্ধ করা, মুখে দুর্গন্ধ দূর করা, ক্যান্সার প্রতিরোধ করা, ডায়াবেটিস প্রতিরোধ করা, যৌন ক্ষমতা বৃদ্ধি করা, এই সমস্ত রোগগুলো কমাতে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজ করে। এগুলো বলবো ডিটেলসে। তবে এই সমস্ত রোগগুলো যদি ঘরোয়া উপায় অবলম্বন করে না কমে, না যদি সুরাহা পান, তাহলে কিন্তু আমার সঙ্গে কনসাল্ট করার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। দেখুন নাম্বারটা শো করছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনার চেম্বারে এসেও যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবো, আর হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট আমি দিই। আমার প্রচুর অনলাইনে পেশেন্ট আছে যারা মেডিসিন খেয়ে সুস্থ। নেক্সট হচ্ছে জ্বরের প্রকোপ কিন্তু কমিয়ে দিতে পারে এক টুকরো পেঁয়াজ। অর্থাৎ আপনার জ্বর এসছে, ওয়েদার চেঞ্জের কারণে জ্বর আসাটা স্বাভাবিক, আপনার জ্বর এসছে, ওষুধ খাচ্ছেন, তাও পর্যন্ত জ্বর কমছে না, তাহলে ওষুধ খাওয়ার পাশাপাশি এই উপায়টাকে অবলম্বন করুন, আপনার খুব দ্রুত জ্বরকে কমিয়ে দেবে। উপায়টা কি না, উপায়টা হচ্ছে আপনি যখন রাতে শুতে যাচ্ছেন বা ঘুমাতে যাচ্ছেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে এক টুকরো পেঁয়াজ আর এক থেকে দু টুকরো আলু এবং দু থেকে তিন টুকরো রসুন, এই তিনটেকে একসঙ্গে নিন। নিয়ে আপনি মোজার মধ্যে, আপনি রাত্রেবেলা খালি পায়ে সবাই শুই, কিন্তু আপনার যদি জ্বর হয়ে থাকে তাহলে আপনি পায়ে মোজা পরুন, আর মোজার ভিতরে পায়ের তলাতে ওই তিনটেকে ভালো করে দিয়ে সেই মোজাটা পরে দুটো পায়ে দেবেন, দিয়ে ভালো করে মোজাটা পরে রাতে শুয়ে পড়বেন। সকালবেলা উঠে দেখবেন আপনার জ্বর একদম স্বাভাবিক হয়ে গেছে, আর নেই। প্লাস তার সঙ্গে তো ওষুধ তো কম বেশি আমরা প্রত্যেকে সবাই খাই, আর ওষুধ খাওয়ার পাশাপাশি যদি এটাও করতে পারেন, আপনার দেখবেন খুব দ্রুত জ্বর কমে গেছে। এই জ্বরের প্রকোপ থেকে কিন্তু কমাতে এটা খুব ভালো কাজ করে। শুধু জ্বর কমে যায় না, যাদের ঘন ঘন জ্বর আসে, মানে একটু এদিক ওদিক হলেই জ্বর সর্দি কাশির সমস্যা দেখা যায়, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কার্যকর। তাদের হঠাৎ হঠাৎ জ্বর আসাটা দেখবেন বন্ধ হয়ে যাবে। নেক্সট হচ্ছে ডায়াবেটিসে কিন্তু, বা যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজ করে, কারণ রক্তের সুগারের মাত্রাকে কমিয়ে দিতে কিন্তু পেঁয়াজের বিকল্প আর কিছু হয় বলে মনে হয় না। কারণ পেঁয়াজের মধ্যে কিছু কিছু উপাদান আছে, গুরুত্বপূর্ণ উপাদান, যেগুলো আমাদের শরীরের যে রক্তের যে সুগারের মাত্রা, সেই সুগারের মাত্রাকে বাড়তে দেয় না। তার সঙ্গে ইনসুলিনের যে আমরা জানি অগ্নাশয়ের গ্রন্থি থেকে যে ইনসুলিন সিক্রেশন হয়, সেই ইনসুলিনের সিক্রেশন যদি কমে যায় তবে তো আমাদের ডায়াবেটিস বা সুগারের পরিমাণটা রক্তে বেড়ে যায়। তো সেই ইনসুলিনের সিক্রেশনটাকে কিন্তু বজায় রাখবে, যেটা কমে যাবে সেটা স্বাভাবিক করতে খুব ভালো কাজ করবে, খুব ভালো সাহায্য করবে, যার ফলে কি হবে, আমাদের শরীরে সুগারের মাত্রাটা আর বাড়তে পারবে না। আর সুগারের মাত্রা যদি না বাড়তে পারে তাহলে কি হবে না, আমাদের ডায়াবেটিসের হাত থেকে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবো, খুব তাড়াতাড়ি নিজেদেরকে সুস্থ সতেজ রাখতে পারবো।
এছাড়া এমন অনেকে রয়েছে যারা ডায়াবেটিসের মেডিসিন খাচ্ছে, তাও কিন্তু কন্ট্রোল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই পেঁয়াজ খাওয়াটা খুব জরুরি। সারাদিন অন্তত একবার এক টুকরো পেঁয়াজ খান, তাহলে দেখবেন এই ডায়াবেটিসটাকে খুব দ্রুত কন্ট্রোল করতে পারছেন। নেক্সট হচ্ছে পুড়ে যাওয়া। অর্থাৎ দেখবেন বাড়িতে বেশিরভাগ নিজেদের মা, স্ত্রী, বোন এরা প্রত্যেকে কম বেশি রান্নার কাজে যুক্ত থাকে। আর এই রান্না করতে যাওয়া মানে হাতে কোথাও না কোথাও কোনো না কোনো অংশ পুড়ে যাবে, ছ্যাঁকা লাগবে। তো সেই সময় হাতের কাছে কিছুই যদি না থাকে, আর কিছু থাকার দরকারও নেই, যে জায়গাটায় পুড়ে যাবে বা যে জায়গাটায় ছ্যাঁকা লাগবে সেই জায়গাটায় পেঁয়াজকে কেটে বসিয়ে দিন, অথবা পেঁয়াজকে থেতো করে যে রসটা আছে সেই রসটা দিয়ে ভালো করে ওই জায়গাটা ভিজিয়ে দিন। তাহলে দেখবেন খুব দ্রুত জ্বালাটাও কমে যাবে, প্লাস তার সঙ্গে খুব দ্রুত সেরেও যাবে, কোনো ফোসকাও হঠাৎ পড়বে না। আর খুব যদিও বা সামান্য কিছু হয় সেটা খুব দ্রুত রিকভারি হয়ে যাবে। মানে আপনার যে পুড়ে গেছে বা ছ্যাঁকা লেগে তার যে কষ্টটা সেটা কিন্তু একদমই হবে না। তবে সঙ্গে সঙ্গে কিন্তু এই পেঁয়াজটাকে কাছে রাখতে হবে। নেক্সট হচ্ছে আমরা জানি আদা, তুলসী পাতা, মধু এটা হচ্ছে কাশি কমাতে খুব ভালো কাজ করে, কিন্তু এর পাশাপাশি এটা কিন্তু আমরা অনেকে জানি না, পেঁয়াজও কিন্তু কাশি কমাতে খুব ভালো কাজ করে। এটা আশা করবো আপনারা জানতেন না, আজকে জেনে নিন। পেঁয়াজ কিন্তু কাশি কমাতে খুব ভালোভাবে কাজ করে। এটা এখন প্রশ্ন হচ্ছে আদা, তুলসী পাতা, মধু যেমন খেতে হয় সেটা আমরা প্রসেসটা জানি, কিন্তু পেঁয়াজ কিভাবে খাবো সেই প্রসেসটা আমরা জানি না। শুধু নর্মালি ভাতের সঙ্গে খেলে কিন্তু কাশি কমবে না। এটা কিভাবে খাবেন না, এক টুকরো পেঁয়াজ নেবেন, সেই পেঁয়াজটাকে ভালো করে থেতো করে রস বার করে নেবেন এবং তাই সেই রসের সঙ্গে দু থেকে চার ফোঁটা মধু ব্যবহার করবেন। সেটা দিনে কমপক্ষে দু থেকে তিনবার খেয়ে নিন, দেখবেন আপনার কাশি কত দ্রুত কমে গেছে। এটা কিন্তু একটা ইউনিক এবং সত্যতাপূর্ণ একটা উপায় বলে দিলাম। নেক্সট হচ্ছে আঁচিল দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে। আমাদের প্রত্যেকের শরীরের কোথাও না কোথাও আঁচিল কম বেশি হয়, আর এই আঁচিল এমন একটা জিনিস যেটা হলে খুব বিরক্ত লাগে, বিশেষ করে যদি মুখে, হাতে, মানে যে অঙ্গগুলো ঢাকা যায় না, দেখা যায়, সেই সমস্ত অঙ্গগুলোতে যদি আঁচিল হয় তাহলে কিন্তু আমাদের বিরক্তির আর শেষ নেই। সমস্ত জায়গাতেই বিরক্তি একটা ভাব প্রকাশ হয়। এই আঁচিলকে যে বিরক্তি ভাব, এই আঁচিলের বিরক্তি ভাবকে দূর করতে পারে কিন্তু এই এক টুকরো পেঁয়াজ। না, এক টুকরো পেঁয়াজ নেই, সেই এক টুকরো মানে একটু গোল করে ভালো করে কেটে নিই, সেই কাটা পেঁয়াজের টুকরোটুকু নিয়ে ওই যে যে অংশে আপনার আঁচিল হয়ে আছে সেই অংশে ওটাকে বসিয়ে দিন। ধরুন এই অংশে আঁচিল হয়ে আছে, এই অংশের উপরে পেঁয়াজটাকে এরকমভাবে রেখে এই পেঁয়াজ সমেত এই অংশটা কোনো একটা কাপড় দিয়ে ভালো করে বেঁধে দিন, যাতে পেঁয়াজটা আঁচিলের ওই অংশে থেকে থাকে, পড়ে যেন না যায়।
তো এইরকমভাবে রাতে শোয়ার আগে করে ঘুমিয়ে পড়ুন। এইরকম বেশ কিছুদিন করুন, দেখবেন আপনার আঁচিল অটোমেটিক্যালি ওই জায়গা থেকে খসে পড়ে গেছে। কিন্তু হ্যাঁ, কাপড়টা এমনভাবে বাঁধতে হবে যাতে পেঁয়াজটা যেন আঁচিলের ওই জায়গা থেকে সরে অন্য জায়গায় চলে না যায়। এই দিকটা কিন্তু ভালো করে একটু খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন আঁচিলের সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে থাকবেন, মুক্তি পেয়ে যাবেন, সুস্থ থাকবেন। এছাড়া এর পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজ করে। গবেষণায় দেখা গেছে যে যদি প্রতিদিন কম বেশি অল্প একটু পেঁয়াজ খাওয়া যায় তাহলে কিন্তু স্মৃতিশক্তি যাদের দুর্বল তাদের স্মৃতিশক্তি স্ট্রং হওয়ার একটা প্রবণতা কিন্তু থেকে থাকবে। নেক্সট হচ্ছে পেঁয়াজ আমাদের হজম শক্তিকে বাড়িয়ে দিতে পারে। যাদের হজম শক্তি দুর্বল, খেলে হঠাৎ হজম হতে চায় না, তারা যদি প্রতিদিন খাবারের সঙ্গে এক টুকরো অন্তত পক্ষে পেঁয়াজ খেতে পারেন, দেখবেন তাদের হজম শক্তি স্ট্রং হয়ে যাবে, হজম হজম শক্তি বেড়ে যাবে। কারণ পেঁয়াজের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ফাইব্রাস এবং কিছু গুরুত্বপূর্ণ উপাদান থাকে যা আমাদের হজমকারী এনজাইমগুলি সিক্রেশন হতে কিন্তু খুব ভালো সাহায্য করে, অর্থাৎ সিক্রেশনকে বাড়িয়ে দেয়, যার ফলে কি হয় না খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। তাই আপনার যদি হজম শক্তি দুর্বল থাকে কাঁচা পেঁয়াজ খাওয়া শুরু করুন। এছাড়া আমাদের যে পাচনতন্ত্র আছে, এই পাচনতন্ত্রকে কিন্তু সুস্থ ও সতেজ রাখতে খুব ভালো সাহায্য করে পেঁয়াজ। তাই আপনার পাচনতন্ত্র যদি সতেজ এবং সুস্থ থাকে তাহলে কিন্তু যে কোনো খাবার খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। তাই প্রত্যেক দিন দুপুরবেলা গরম ভাত খাওয়ার সময় চেষ্টা করুন কম বেশি অল্প একটু পেঁয়াজ খাওয়ার। নেক্সট হচ্ছে চুল পড়া কমাতে কিন্তু পেঁয়াজ খুব ভালো কাজ করে। যাদের চুল পড়ে যাচ্ছে তাদের তারা যদি এই পেঁয়াজকে যদি প্রতিনিয়ত খেতে পারেন তাহলে এই চুল পড়ে যাওয়ার সমস্যা কিন্তু কমে যাবে। এছাড়া অনেক মেয়ে যাদের কি হয় না চুলের আগা যেটা মানে চুলের আগাটা ভেঙে যায়, নষ্ট হয়ে গিয়ে পাঁপড়ের মতো হয়ে গিয়ে এরকমভাবে চাপ দিলে ভেঙে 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 পড়ে যায়, এই সমস্যাতে কিন্তু প্রচুর মেয়েরা ভুগে থাকে। তাই এই সমস্ত মেয়েদের ক্ষেত্রে এই সমস্যা দূর করার একটাই উপায় হচ্ছে প্রতিদিন যদি এক টুকরো পেঁয়াজ খেতে পারে এই সমস্যাটা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে। এছাড়া অনেকের দেখবেন মাথায়, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, মাথায় দেখবেন কিছু কিছু অংশ জায়গা থেকে চুল উঠে যায়, এরকমভাবে এখানে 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 এরকমভাবে চুল উঠে যেতে শুরু করে। তো ওই জায়গায় যে চুল উঠে যাচ্ছে ওই জায়গাটাতে যদি আপনারা আপনারা একটা পেঁয়াজের যে একটা মুখ থাকে, পেঁয়াজের যে একটা বোঁটা থাকে, সেটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখবেন ওখান থেকে একটা রস আসছে সাদা মতো, ওইটাকে যদি ওই জায়গাটায় ঘষতে পারেন এইভাবে, তাহলে দেখবেন মোটামুটি দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ বা এক মাসের মধ্যে ওই যে জায়গাটা চুল উঠছিল সেটা কিন্তু আর হবে না, সেটা কিন্তু আপনাদের পুরোপুরি রিকভারি হয়ে যাবে।
তাই বুঝতে পারছেন পেঁয়াজের কত রকমের গুণ, এটা হয়তো আপনারা জানতেন না, জেনে নিন, ভালোভাবে জেনে নিন। আর পেঁয়াজ প্রত্যেকের বাড়িতে থাকে। নেক্সট হচ্ছে, এমন অনেক ছেলে মেয়ে আছে বা এমন অনেক ব্যক্তি আছে যারা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু খুব ভালোভাবে মেনটেন করে, কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস লক্ষ্য করা যায় যে তাদের হাড় দুর্বল, হাড় খুব বেশি শক্ত নয়। তাহলে এই হাড়কে শক্ত করার জন্য কি করবে? অথচ ক্যালসিয়াম টেস্ট করেছেন, ক্যালসিয়াম টেস্টেও কিন্তু দেখা গেছে যে আপনার ক্যালসিয়াম টেস্ট নর্মাল রয়েছে, তাও পর্যন্ত আপনার হাড় দুর্বল। তো এই হাড়কে শক্ত করতে, দুর্বল হাড়কে শক্ত করতে পারে কিন্তু এক টুকরো পেঁয়াজ। তাই ভাতের সঙ্গে এক টুকরো পেঁয়াজ খান, দেখবেন আপনার হাড় শক্ত হয়ে যাবে, হাড় যে দুর্বল ভাব সেটা কেটে যাবে। এর পাশাপাশি শরীরের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টগুলোকে বাইরে বের করে দিয়ে পেশি গঠনে কিন্তু খুব ভালো কাজ করবে পেঁয়াজ। যারা চায় একটু মাসেলগুলো তৈরি করতে, তাদের ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ খেতে হবে। পেঁয়াজ খাওয়াটা খুব জরুরি হয়ে যাবে। তাই পেঁয়াজ খান, দেখবেন আপনার মাসেলগুলো খুব ভালো তৈরি হবে। তার সঙ্গে এক্সারসাইজও কম বেশি কিন্তু করতে হবে। এছাড়া এর পাশাপাশি পেঁয়াজ আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা আছে, এই লোহিত রক্তকণিকার বৃদ্ধি পেতে কিন্তু সাহায্য করে, অর্থাৎ লোহিত রক্তকণিকা তৈরি করতে খুব ভালোভাবে সাহায্য করে। তাই যাদের শরীরে রক্ত কম আছে কম বেশি, তারা পেঁয়াজ খাওয়া শুরু করবে। এর পাশাপাশি যাদের ইমিউনিটি দুর্বল, যাদের ইমিউনিটি সিস্টেমটা খুব ভালো নয়, খুব স্ট্রং নয়, তারা যদি প্রত্যেকদিন এক টুকরো পেঁয়াজ খেতে পারেন, দেখবেন আস্তে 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 ইমিউনিটি সিস্টেমটা খুব স্ট্রং হতে শুরু করেছে। এছাড়া এর পাশাপাশি আমাদের শরীরের তাপমাত্রাকে কিন্তু খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে পেঁয়াজ। অর্থাৎ আমাদের অসুখটা হয় কেন? যখন পরিবেশের যে তাপমাত্রা বা টেম্পারেচার, সেই টেম্পারেচারের সঙ্গে আমাদের শরীরের যে তাপমাত্রা বা টেম্পারেচার, সেই টেম্পারেচারের ডিসব্যালেন্স হয়ে যায়, তখন কিন্তু আমাদের শরীর খারাপের উপসর্গ দেখা দেয়। যেমন আমরা যেটা বলি পেট গরম হয়েছে, এটা মানেটা কি? এটার মানেটা হচ্ছে আমাদের শরীরের যে টেম্পারেচার আর বাইরের পরিবেশের যে টেম্পারেচার, সেই দুটো টেম্পারেচার অ্যাডজাস্ট হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের পেট গরম হয়ে থাকে। আর সেই কারণে কাশি, সর্দি বা পেট গরম, অনেকে জ্বরও পর্যন্ত চলে আসে। তো এই শরীর খারাপগুলো হয়। আর এই পেঁয়াজ কিন্তু আমাদের শরীরের এই যে তাপমাত্রা বা টেম্পারেচারের যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে খুব ভালোভাবে বজায় রাখতে পারে। সেই জন্য দেখবেন একটা রীতি প্রচলিত আছে, গরমের দেশের মানুষেরা কিছু খাক আর না না খাক, প্রতিনিয়ত কাঁচা পেঁয়াজ খায়, কারণ এটি আমাদের শরীরকে ঠান্ডা রাখে, শীতল রাখে, রেখে পরিবেশের সঙ্গে আমাদের শরীরের টেম্পারেচারের ব্যালেন্স রাখতে কিন্তু খুব ভালো কাজ করে। তাই পেঁয়াজ খাওয়াটা কিন্তু জরুরি। তো এই তো অনেক উপকারী দিক জানলেন, প্রচুর উপকারী দিক জানলেন, কিন্তু এত উপকারী হওয়া সত্ত্বেও এটা খাওয়ার ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ থাকে, সেটা খুব সামান্য, সবাইয়ের ক্ষেত্রে নয়, কিন্তু তাও আমাদের বলে দেওয়া দরকার। কিছু মানুষ আছে যাদের দেখবেন পেঁয়াজ খেলে উৎকণ্ঠা হয়, গায়ে র্যাশ বেরোয়, গায়ে চুলকায়, তারা কিন্তু খাবে না, কারণ তাদের ক্ষেত্রে পেঁয়াজে অ্যালার্জি প্রকাশ পায়।
তাই যাদের ক্ষেত্রে পেঁয়াজে অ্যালার্জি আছে তারা কিন্তু হঠাৎ পেঁয়াজ খেতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আর যদি খাওয়ার খুব ইচ্ছা হয়, পেঁয়াজ খাওয়ার আগে অ্যালার্জির একটা ওষুধ খেয়ে নেবেন। না খাওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ, কিন্তু যদি ইচ্ছা হয় তাহলে একটা অ্যালার্জির ওষুধ খেয়ে তারপরে খাবেন। তা না হলে কিন্তু একটা পুরো পেঁয়াজ আপনার প্রাণহানি আশঙ্কা তৈরি করে দিতে পারে। এটা গেল একটা বিধিনিষেধ। এর পাশাপাশি আরও একটা বিধিনিষেধ হচ্ছে যাদের চোখের প্রবলেম, যাদের চোখের প্রবলেম তারা কিন্তু পেঁয়াজ খাবেন ঠিক কথা, কিন্তু পেঁয়াজকে কাটতে যাবেন না, কারণ পেঁয়াজের ঝাঁঝ আমাদের প্রত্যেকের কিন্তু চোখ থেকে জল আনা। আপনি না কাঁদতে না চাইলেও আপনাকে কাঁদিয়ে তবে শুনবে। তো পেঁয়াজকে কাটতে যাবেন না, বা পেঁয়াজ যেখানে কাটছে সেই জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর লাস্ট যে বিধিনিষেধটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ অতিরিক্ত পরিমাণে খাবেন না। অসুবিধা কিছু নেই, যে অসুবিধা সেটা হচ্ছে অনেক মানুষ আছে যারা অফিসে মানে খুব ভালো র্যাঙ্কের চাকরি করে, এমিনেন্ট পার্সনদের সঙ্গে কথা বলতে হয়, সেক্ষেত্রে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে পেঁয়াজ খেতে থাকেন তাহলে মুখ থেকে পেঁয়াজের একটা স্মেল হালকা বেরোতে পারে। সেক্ষেত্রে হয়তো আপনার কথা বলার ভারসাম্য নষ্ট হতে পারে, আপনার সম্মান নষ্ট হতে পারে। তো সেক্ষেত্রে লিমিটেশন বজায় রাখবেন, অতিরিক্ত খাবেন না। এটা একটা সামান্য ছোট বিধিনিষেধ। তো এই হচ্ছে পেঁয়াজের নিষেধাজ্ঞা। আমার মনে হয় নিষেধাজ্ঞা বিশেষ কিছু নেই, বরং উপকারী গুণ চারিদিক থেকে আমাদের শরীরকে ভরিয়ে রেখেছে। তাই আজ থেকে, এখন থেকে খাওয়া শুরু করুন, দেখবেন সুস্থ সতেজ সবল থাকবে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন। আমি কিন্তু কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করতে বলি না খুব একটা, আমি শুধু বলি শেয়ার করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে নিজের মনের ইচ্ছা হয় তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।